আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামদানির তিনটা কালার কম্বিনেশন চলে আসছে। দেখেন এই জামদানিগুলো মানে আমাদের একটু স্লো আইটেম, এগুলো উঠতে অনেক টাইম লাগে, মানে কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন মাল্টি শেডে হচ্ছে কাজ করা। এটা হচ্ছে ডিপ একটা ব্লু কালারের মধ্যে, ব্রাইট কটনের মধ্যে আছে, খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারে হচ্ছে কম্বিনেশন। প্রতিটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা, এটা কি মিন্ট পেস্ট টাইপের একটা কালার, হ্যাঁ মানে গ্রিনিশ পেস্ট বলে যেটা, পেস্তা টাইপের একটা মানে গ্রিন, সুন্দর একটা কালার, খুবই আনকমন একটা কালার। সো এই তিনটা কালার কম্বিনেশন কিন্তু আমাদের স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর আমাদের জামদানিগুলোর খুবই ডিমান্ড, সবাই খুবই পছন্দ করেন আমাদের এই জামদানিগুলো, কারণ জামদানি ডিজাইনটাই আমরা পুরোটা সুই সুতার কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, এটা ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, পুরো ড্রেসের মধ্যে কিন্তু এভাবে অল ওভার কাজ করা থাকবে। আর এটা হচ্ছে উপরে পোর্শনটা, দেখেন খুবই সুন্দর করে কাজ করা, গলার ডিজাইনটা এখানে দুই কালার শেডে কাজ করা এবং ফিনিশিংটা জাস্ট দেখেন অসাধারণ সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও সেম দেখেন জামদানির মধ্যে যেরকম বুটা বুটা থাকে এরকম ব্যাক সাইডে অল ওভার কাজ করা। আর এটাও কিন্তু টু পিস কালেকশনে আছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটার সাথে আপনি সুতার কালারের সালোয়ার বলেন, বডি কালারের সালোয়ার বলেন, যে কোনো কালারের সালোয়ার কিন্তু পরতে পারবেন। আর এগুলোর ফিনিশিং অনেক সুন্দর হয়। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি যে ফিনিশিংটা জাস্ট আপনার গায়ে লাগবে না যে আপনি একটা হাতের কাজের ড্রেস পরে আছেন, একটু ভারী হবে না, একদম লাইট ওয়েট। এবং এটার ওড়নাটা জাস্ট দেখেন, বডি ওড়নাটা হচ্ছে আপনার আড়াই হাত বহরের, পাঁচ হাত করে ওড়না থাকবে, পুরো ওড়নার মাঝখান থেকে এরকম একটা সুন্দর কাজ যাবে। সো এই ড্রেসগুলো কিন্তু অনেক কষ্টে আমি উঠাইতে পারছি, কারণ এগুলো অনেক কাজ এবং সেই তুলনায় দেখেন ফিনিশিং লেভেলও সেই রকম, এগুলো সময় সাপেক্ষ কাজ। সো আমাদের কাছে স্টকে তিনটা কালার আসছে, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এবং অল ওভার ওড়নাতে কিন্তু সুন্দর একটা পাইপেন দেওয়া আছে, কালারটা জাস্ট অসাধারণ সুন্দর, একদম ফুটে থাকবেন। হ্যাঁ, যা মানে এগুলো হচ্ছে গিফট করতে পারেন, একদমই আনকমন, এগুলো আপনি মার্কেটে পাবেন না, কোথাও পাবেন না। এগুলো হচ্ছে জাস্ট সুই সুতার কাজ করে জামদানি ডিজাইনটাই আমরা হচ্ছে সুন্দর একটা হচ্ছে টু পিস আকারে আপনাদের কাছে দিচ্ছি। দেখেন জাস্ট অসাধারণ সুন্দর হবে এটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর আমাদের হচ্ছে ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন। সো এখন দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা পিঙ্ক কালার। পিঙ্ক কালারটা কিন্তু মোটামুটি সবারই পছন্দের একটা কালার। সো পিঙ্কের সাথে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, পিঙ্কের সাথে ম্যাজেন্ডা এবং হোয়াইট কালারের সুতার কাজ করা, জাস্ট অসাধারণ সুন্দর একটা লুক চলে আসবে। এগুলো বডি কিন্তু ফ্রি সাইজ। আমি একটু জামার ফিনিশিংটা আপনাদেরকে দেখাই যে আপনি একটা হাতের কাজের ড্রেস যে পরে আছেন এটা আপনার কাছে অনুভবই হবে না, এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, সেই লেভেলের সুন্দর কাজ। আসলে এ ধরনের কাজগুলো উঠাতে কিন্তু অনেক টাইম লাগে। সো দেখেন, তারপরও আমি আমরা হচ্ছে প্রতিটা ড্রেস আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। সো মোটামুটি সবাই এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। প্রতিটা কালারই সুন্দর, আপনি গিফটের জন্য নিতে পারেন। এগুলো কোনো কালার যাবে না, কোনো কিছুই হবে না, হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে? প্রাইড কটনটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন, একদম ফ্রি সাইজের বডির জন্য কাপড় দেয়া থাকবে। এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নার চারো সাইডে কিন্তু পিঙ্ক কালারে হচ্ছে সুতা দিয়ে কাজ, এই সরি ইয়া দিয়ে হচ্ছে পাইপিং দেওয়া আছে। এবং জাস্ট ফিনিশিংগুলো আমি দেখে জাস্ট অবাক, এত সুন্দর ফিনিশিং আসছে। সো এই হচ্ছে পুরো ওড়নাটা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এই ওড়নাটা কিন্তু দুই আঁচলে কাজ, ভেতরে হচ্ছে বুটা বুটা। সো দেখেন খুব সুন্দর একটা লুক চলে আসবে। পিঙ্ক কালার যারা পছন্দ করেন এই ড্রেসটা যদি মিস করেন আসলে কিছু বলার থাকবে না, একদম জাস্ট অসাধারণ সুন্দর এবং আনকমন ড্রেস যারা পরতে চান তারা অবশ্যই হচ্ছে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু সামনাসামনি আরও সুন্দর, হ্যাঁ ড্রেসগুলো সামনাসামনি আরও সুন্দর। আসলে ক্যামেরাতে কিন্তু সব জিনিস সুন্দর লাগে না। তো দেখেন এটার কালারও যেমন সুন্দর, কাজের ফিনিশিং তো আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে? মিস করলে মিস হয়ে যাবে। সো জামদানির ভেতর কিন্তু এইটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল, সবসময় আমরা যে জামদানিটা চিনি এটা ডিজাইনই জামদানি ডিজাইন। আর একটা জামদানি আমাদের আছে, সেটা হচ্ছে পদ্মাবতী জামদানি, ওইটারও ভিডিও আমাদের হচ্ছে ইয়াতে পোস্ট করা আছে চ্যানেলে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে? চ্যানেলে অথবা হচ্ছে আমাদের ফেসবুকে পোস্ট করা আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে দেখেন ডিপ ব্লু কালারের মধ্যে অরেঞ্জ এবং হচ্ছে রেড সুতার কাজ করা, জাস্ট অসাধারণ। এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পুরো উপরে পোর্শনটা দেখেন একদম বডিটা কিন্তু ফ্রি সাইজ, সব বয়সের আপুরাই কিন্তু বানাতে পারবেন। এটা ব্লু কালার, ডিপ একটা ব্লু কালার, বাট কালার যাবে না। প্রতিটা ড্রেসে কিন্তু আমাদের ওয়াশ করা থাকে, ওয়াশ আয়রন করে হচ্ছে আপনাদের কাছে দেয়া হয়। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা এবং সুন্দর হচ্ছে স্লিভ, মানে বানানোর পরে অসাধারণ সুন্দর লাগবে। এগুলোর নিচে আপনাকে মনে হয় সেমিজ পরতে হবে না, ডিপ কালারগুলোতে সেমিজ পরা লাগে না, এগুলো কটনের মতো হান্ড্রেড পারসেন্ট কটন, প্রাইড কটনটা, ঠিক আছে? যেগুলো লাইট কালার সেগুলোর নিচে আপনাকে হয়তো পাতলা সেমিজ আপনি পরতে পারেন। এই হচ্ছে দেখেন এটা সুন্দর ওড়নাটা, দুই আঁচলে কাজ হবে, মাঝখানে হচ্ছে ছিটা কাজ হবে। এটা হচ্ছে সুন্দর আঁচলের পোষণটা দেখেন কি যে সুন্দর, আড়াই হাত বহর ওড়নাগুলোতে এবং পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না থাকবে। আপনি সুন্দর করে কাভার করে পরতে পারবেন এবং আনকমন, এগুলো হচ্ছে আনকমন একটা ড্রেস। আচ্ছা এটা কালারটা আসতেছে না কেন দেখেন, এই যে আনকমন একটা ড্রেস, ব্ল্যাক কালার তারপর ব্লু কালার, এ ধরনের কালারগুলো না ক্যামেরাতে রেফ্লেকশন করে, মানে কালারটা এক্স্যাক্ট আসে না। এটা কালারটা যে কি সুন্দর, একদম ডিপ একটা ব্লু কালার, ঠিক আছে? ডিপ একটা ব্লু কালার কিন্তু ক্যামেরাতে আসতেছে না, এটা সামনাসামনি না অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো কিন্তু নতুন কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর, পুরো ওড়নার মধ্যে এভাবে বুটা বুটা কাজ করা থাকবে এবং আঁচলে পোষণে এরকম সুন্দর একটা চওড়া কাজ থাকবে। সো একদমই আনকমন। আপনি এটার সাথে রেড কালার বলেন, ব্লু কালার বলেন, তারপর হচ্ছে অরেঞ্জ কালার বলেন, যে কোনো কালারের একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। এই হচ্ছে এটার সুন্দর লুকটা চলে আসবে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এবং আমি বলবো যে হাতের কাজের মধ্যে এই কাজগুলোর ফিনিশিং উঠানো এবং গুজরাটিগুলোর ফিনিশিং উঠানো সব থেকে কঠিন। দেখেন এত সুন্দর, মনে হচ্ছে না একদম রিয়েল জামদানি। আপনি একটা জামদানি মনে হবে তাতে বোনা এরকম একটা ড্রেস পরে আছেন, কিন্তু একদমই আনকমন, ঠিক আছে? এগুলো হচ্ছে একদমই আনকমন ড্রেস, এগুলো অনেক দিন পরে আসলো, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।